আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমাদের একটি অনগোয়িং প্রজেক্টে। এই কাজটি চলতেছে আমাদের গ্রিন রোড প্রবাসী হাসান ভাইয়ের ফ্ল্যাটে। এটা একটি ডিনার অর্গান। এখানে সম্পূর্ণ পাল্লা হবে, গ্লাস পাল্লা, এবং এর ভিতর থেকে লাইট হবে এবং আপনার মিরর গ্লাস হবে, ভিতরে রিফ্লেক্ট করবে। এখানে আমরা রুইতন কাটিনের গ্লাস বসাবো। নিচে দুটি ডয়ার সিস্টেম করে দিয়েছি হাইড্রোলিক, এবং নিচের সেক্টরটা সম্পূর্ণ পাল্লা সিস্টেম হবে। এখানে যে নিচে দুটি গ্রাউন্ড গ্যাপ আছে, এ দুটোকে আমরা শু র্যাক করে দিচ্ছি এবং উপরে শোপিস র্যাক থাকবে। এবং এখানে একটা আমরা টিপি ইউনিট ডেকোরেশন করে দিতেছি। ইতিমধ্যে এটার কাজ প্রায় কমপ্লিট, জাস্ট গ্রুপ দিব, দেন বার্নিশের কাজ শুরু করবো। সম্পূর্ণ বার্মাটিক টেক্সচারে কাজটি করা হচ্ছে এবং উপরে আমরা দেখুন Gypsum Decoration করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এই কাজগুলো করেছি আমরা আগে, এখন আমরা শুধু ডেকোরেশনের কাজগুলো করে দিচ্ছি। এই যে ইন্টেরিয়র প্লাইবোর্ড দ্বারা যে কাজটা, এটা এখানে এসি হবে, এসির এখানে আবার নিচ দিয়ে আমরা পর্দার সেকশন করে দিব। দেন এখানে আমরা কিচেন ক্যাবিনেট করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এটাও সম্পূর্ণ বার্মাটিক টেক্সচারের ভিতর। এখানে আমরা ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড ব্যবহার করে দিয়েছি এবং নিচে আমরা বার্মাটিক বোর্ড ব্যবহার করে দিয়েছি, যেটা বার্নিশ করলে সম্পূর্ণ সেম টেক্সচার চলে আসবে ইনশাল্লাহ। সো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন জিপসাম এবং ইন্টেরিয়র, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thanks for watching.